লোহিত ও আরব সাগরে ইসরায়েলগামী জাহাজগুলোর আগেই অবরোধ জারি করেছিল ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথি। এই দুই সাগরে চলাচলকারী ইসরায়েলগামী জাহাজগুলোর ওপর হামলা চালিয়ে আসছে তারা। এবার ইসরায়েল নিয়ন্ত্রিত ফিলিস্তিনের হাইফা বন্দরে নৌ অবরোধ আরোপের ঘোষণা দিয়েছে হুথি বাহিনী। এই কৌশলগত বন্দরকে একটি নতুন লক্ষ্যবস্তু হিসেবে ঘোষণা করেছে তারা। গাজায় ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসনের প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নিল হুথিরা। সোমবার হাইফা বন্দরে সব ধরনের বাণিজ্যিক বন্ধ রাখতে আন্তর্জাতিক কোম্পানিগুলোকে সতর্ক করেছেন হুথিদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী হাইফা বন্দরে নৌ অবরোধ কার্যকর করতে কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। যেসব জাহাজ বর্তমানে হাইফা বন্দরে আছে বা সেখানে যাচ্ছে তাদের জানানো যাচ্ছে যে এই বন্দর এখন থেকে আমাদের লক্ষ্যবস্তুতে থাকবে। এ সতর্কতা বার্তাকে অত্যন্ত গুরুত্ব সহকারে নিতে জাহাজ কোম্পানিগুলোকে আহ্বান জানান এই হুথি মুখপাত্র। ইয়েমেনি সামরিক বাহিনীটি বলছে, নিপীড়িত ফিলিস্তিনি জনগণ ও তাদের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা পিছুপা হব না। গাজায় আগ্রাসন ও অবরোধ শেষ হলেই কেবল ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে বিমান ও নৌ চলাচলে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। হুথিরা জানায়, এর আগেও ইসরায়েলের উম্মাহ আল রাশরাশ বন্দরে অবরোধ আরোপ করে সেটিকে অচল করে দিয়েছে তারা। হুথিদের হুমকি ও হামলার কারণেই বন্দরটির কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছিল দখলদার ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে তাদের সামরিক তৎপরতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। গত চার মে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করে পূর্ণাঙ্গ বিমান অবরোধের ঘোষণা দেয় হুথি বাহিনী। এই ঘোষণার পরপরই বিমানবন্দরে হাইপারসোনিক মিসাইল হামলা চালায় তারা। এতে করে আহত হন অন্তত আটজন ইসরায়েলি নাগরিক। এরপর তেরো মে ইসরায়েলে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। সেই হামলায় আহত হন দুই ইসরায়েলি। যুদ্ধবিরতি ভেঙে গত আঠারো মার্চ থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে পুনরায় অভিযান শুরু করে ইসরায়েল। এ ঘটনায় প্রাণ হারাচ্ছেন গাজার হাজারো বেসামরিক নাগরিক। নিরীহ গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে সেই থেকে ইসরায়েলের দিকে পঁয়ত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং কমপক্ষে দশটি ড্রোন নিক্ষেপ করেছে ইয়েমেনের হুথিরা। এর মধ্যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে।
সাম্প্রতিক সময়ে ইসরায়েলকে লক্ষ্য করে হুথিরা হামলা বাড়ানোয় চরম নিরাপত্তা শঙ্কায় ভুগছেন ইসরায়েলের নাগরিকরা। এ পরিস্থিতিতে প্রাণ বাঁচাতে মাটির নিচে তৈরি ব্যাংকারগুলোর উপর ভরসা করছেন তারা। ধারণা করা হচ্ছে অন্তত ত্রিশ লাখ মানুষ সে সময় আশ্রয়প্রাপ্ত নিরাপদ এলাকাগুলোতে চলে যান। গত চার মে হুথিদের প্রথম দফার মিসাইল হামলার পরে নিরাপদে সরে যেতে বাধ্য হন ইসরায়েলের অন্তত ত্রিশ লাখ মানুষ।